হ্যালো বন্ধুরা, আজকে রাখি আর আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে রাখি পরাতে। তো গোপালদের ফার্স্টে রাখি পরা হবে, আর তারপরে পাশের দাদা আর একটা ভাইকেও রাখি পরানো হবে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো দেখো আগে আমি গপুকে রাখি পরাবো, মানে আমার গোপাল ভাইকে। তাই আমি সব কিছু রাখি, মিষ্টি, চকলেট সব কিছু একসঙ্গে আগে গুছিয়ে নিয়েছি, তারপরে ওদের একে একে রাখি পরাবো। আর এর মধ্যে কিন্তু এপাশে যে দুজন রয়েছে মানে বাঁদিকে, তারা হচ্ছে গিয়ে আমার গোপাল, মানে ওদের আমি ছেলে বলি। আর যে আমার ডান দিকে রয়েছে সে হচ্ছে গিয়ে আমার ভাই গোপাল, তো ওকেই আমি রাখি পরাবো। তো আমি আগে রাখিটাকে গিট বেঁধে নিচ্ছিলাম, কারণ হাতগুলো তো খুব ছোট, রাখি বাঁধতে অসুবিধা হয়, তাই জন্য আগে গিট বেঁধে তারপর ওর হাতে পরাচ্ছি। প্রতি বছরে কিন্তু আগে আমি গোপালকে রাখি পরিয়ে তারপরে বাকিদের রাখি পরাই। আর আমার সাথে সাথে আমার মা আর আমার পাশের বাড়ির আর একটা বোনও কিন্তু গোপালদের রাখি পরাবে, সেটাও তোমরা দেখতে থাকো। তো গোপালকে একটু মিষ্টি খাইয়ে দিলাম, এবার একটু জল দেব। রাখিটা কিন্তু একটা অন্যরকম আনন্দ, তাই না? এবার আমি একটু নমস্কার করে নিচ্ছি। এরপরে আমার এই পাশের বাড়ির বোনটা, ও কিন্তু তিনটে গোপুকে একে একে রাখি পরিয়ে নেবে। আর আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, বাইরের আওয়াজটা একটু বেশি আসছে। ও এবারে মিষ্টি খাইয়ে সবাইকে জল দিয়ে দেবে, আর এরপরে আমার মাও কিন্তু গপুদের রাখি পরিয়ে নেবে। এ দেখো মা এবার গপুদের রাখি পরিয়ে নিচ্ছে। আর গপুদের রাখি পরানো হলে আমার একজন দাদা আর একটা ভাইকে আমি রাখি পরাবো। তো এবার দেখো আমি ওদের যে রাখি পরাবো সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো আমি ওদের রাখি পরাতে চলে এসেছি সব কিছু রেডি করে নিয়ে। আর তোমাদের কাদের কাদের রাখির দিনে খুব মজা হয়, আনন্দ হয়, আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমার তো ভীষণ মজা হয় রাখিতে। রাখি মানেই কিন্তু আমার কাছে একটা পুজোর শুরু। রাখি চলে গেলেই মনে হয় যে এবার পুজো আসছে খুব তাড়াতাড়ি, তাই রাখিটা খুব একটা মজার দিন। তো ভিডিও করছিলাম বলে ওরা একটু হাসাহাসি করছিল, আর সেই নিয়েই কিন্তু এখন আমাদের মধ্যে কথা হচ্ছে। তো দাদাকে রাখি পরানো হয়ে গেল, এবার এই ভাইটাকে রাখি পরাবো।
আর ওরা বলছিল, আমি ওড়না নিয়ে প্রদীপের সামনে ওদের প্রদীপের তাপ দিচ্ছিলাম, তাই বলছে ওড়না সামলে, ওড়না সামলে, বারবার সেই কথাই বলছিল আমাকে। আর এই রাখিগুলো আমি আমাদের সামনের যে বাজার, সে বাজার থেকেই নিয়েছি। রাখিগুলো কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছিল। তো আমাকে বলছে কি যে আর একটু ওপরে পরাও, আর একটু ওপরে পরাও, তাই আমি ওকে একটু ওপরে পরিয়ে দিলাম যেখানে ও চাইছে। তো ওর হাতেও আমার রাখিটা বাঁধা হয়ে গেল। এরপর আমার রাখির কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমাদের রাখি কেমন কাটলো আমাকে জানিও। আর নতুন নতুন ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকুই, বাই।